ভারতে সংখ্যালঘু মুসলিমদের ওপর আক্রমণ, অপমান এবং ঘৃণা ক্রমশ বেড়েই চলেছে। শুধু মুসলিমরাই নন, খ্রিস্টান, দলিত এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষরাও একই ধরনের সহিংসতার শিকার হচ্ছেন। মানবাধিকার সংস্থা Association for Protection of Civil Rights A P C R এর একটি নতুন প্রতিবেদন থেকে এই ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় দফার শাসনের প্রথম বছরে এই ধরনের অপরাধ মারাত্মকভাবে বেড়েছে। মোদি সরকারের তৃতীয় দফার প্রথম এক বছরে সারা দেশে নয়শো সাতচল্লিশটি ঘৃণা অপরাধের ঘটনা ঘটেছে। এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশটি ছিল ঘৃণা ছড়ানো বক্তব্য আর ছয়শো দুইটি ছিল সরাসরি হামলা বা সহিংসতা, যেখানে হিন্দুত্ববাদীরা সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তির ওপর আক্রমণ করেছে। এই ছয়শো দুইটি হামলার মধ্যে একশো তিয়াত্তরটিতে সংখ্যালঘুরা আহত হয়েছেন ও পঁচিশ জন মানুষ মারা গেছেন এবং এই পঁচিশ জনই ছিলেন মুসলিম। এপিসিআর তাদের প্রতিবেদনে জানায়, ভারতে ঘৃণা ভাষণ ও অপরাধ বাড়লেও ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হওয়া এসব অপরাধ রেকর্ড করার কোনো নির্দিষ্ট সরকারি ব্যবস্থা নেই। দলিতদের উপর অত্যাচারের ঘটনা রেকর্ড করার জন্য উনিশশো উনআশি সালের একটি আইন আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য এমন কোনো আইন এখনও তৈরি হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, সারা দেশে যে তিনশো পঁয়তাল্লিশটি ঘৃণা ভাষণের প্রমাণ পাওয়া গেছে, তার মধ্যে একশো আটাত্তরটি ভাষণই দিয়েছেন শাসক দল বিজেপির সঙ্গে যুক্ত ব্যক্তিরা। শুধু তাই নয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতেও ঘৃণা অপরাধের ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে। দেখা গেছে নির্বাচনের সময় ঘৃণা ভাষণ আরও বেড়ে যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও পাঁচটি ঘৃণা ভাষণ দিয়েছেন। বিজেপির মন্ত্রীরা তেষট্টিটি এবং অন্য নির্বাচিত ব্যক্তিরা একাত্তরটি ভাষণ দিয়েছেন। এমনকি দুজন বিচারপতি এবং একজন রাজ্যপালও ঘৃণা ভাষণ দিয়েছেন, যা খুবই আশ্চর্যজনক। গত এক বছরে নয়শো সাতচল্লিশটি ঘৃণা অপরাধের মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশে, এরপর মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড। এছাড়া রাজস্থান, বিহার, গুজরাট, হরিয়ানা, আসাম, দিল্লি এবং ঝাড়খণ্ডেও উল্লেখযোগ্য সংখ্যক ঘটনা ঘটেছে। তুলনামূলকভাবে কম ঘটনা ঘটেছে মণিপুর, কাশ্মীর, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং গোয়াতে। তবে কংগ্রেস শাসিত হিমাচল প্রদেশ, কর্ণাটক এবং তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গেও ঘৃণা অপরাধ একেবারে মুক্ত নয়। একসময় আরএসএস ও বিজেপি হিন্দুত্বকে ভারতীয় জীবনশৈলী বলতো, কিন্তু এখন মনে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার পর তাদের সেই ধারণা পাল্টে গেছে। এখন হিন্দুত্ব শুধু একটি মতাদর্শ বা জীবনশৈলী নয়, বরং তার দেশ শাসনের মূল কাঠামো হয়ে দাঁড়িয়েছে, যেখানে সংখ্যালঘু, দলিত এবং আদিবাসীরা প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত হচ্ছেন।
শাসক দলের শীর্ষ নেতাদের আচরণ দেশকে এক বিপজ্জনক পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। এপিসিআর এর এই প্রতিবেদনটি ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে বাড়তে থাকা ঘৃণা, সহিংসতা এবং এর পিছনে রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক মদদের এক স্পষ্ট চিত্র তুলে ধরেছে। Hello Bangla news desk.